তো প্রদীপ চলে এলো বাড়িতে, এটা কি খুব অস্বাভাবিক ছিল না? প্রদীপ আজকে বাড়ির ভিডিও দেবে, মানে ওর ওর যেখানে থাকে সেই জায়গাতে চলে আসবে, সেটা আমরা জানতাম, কারণ কালকেই আমরা একটা ভিডিওতে দেখেছি মোটামুটি বাড়ি। পরশু দিনই দুদিন থাকা, আমি বলেছি তিন হাজার দুশো হচ্ছে, দু তিন হাজার দুশো সামথিং হচ্ছে লোয়েস্ট রেট। দু রাত্র দু রাত্র তো ওই যেদিন গেছে সে পরের দিন তো ভিডিওটা পেয়েছে, আর পরের দিন তারপরেই চলে এসেছে। তো কালকে ভিডিওটা ছিল আগের দিনের করা ভিডিওর একটা ব্লগ। প্রদীপ কালকেই ফিরে ফিরে এসেছে, তোমরা জানোই, যার জন্য কালকে ভিডিও আজকে ছাড়লো। হ্যাঁ, তো পরশু ওই কালকেই ফিরে এসেছে সকালে। তো আজকে ভিডিওটা দেখা, মানে কালকে যে ভিডিওটা ছেড়েছিল ওটা পরশু দিনের করার ভিডিওই ছিল। পরশু দিনের করার ভিডিওটা পরশু দিনেই দুটো পার্ট করে রেখেছিল, একটা পার্ট ওই দিন ছেড়েছে, একজন খুব বড় করতে পারেনি, আর একটা পার্ট কালকে ছেড়েছিল ওই ছিন্নমস্তার কালীবাড়ি বা অন্যান্য যে জায়গাগুলি। এবারে ভিডিওটা দেখার পর মনে হয়নি প্রদীপ যখন বাড়িতে ফিরলো খুব একটা উৎফুল্লতা ছিল না, খুব একটা। আর অন্যবার বাড়িতে যত রাত্র করে ফিরলো, তুমি আমার বাবা আমি তোমার বাবা, তুমি আমার ছেলে আমি তোমার ছেলে, বলে যেরকম একটা লাফালাফি ছেলেকে ভালো, মানে একটা অনেকক্ষণ পরে ছেলে দেখবে। সকালে এমনও ভিডিও দেখেছি যখন সকালে বেরিয়ে যেত কোর্ট কেসে কাজে, যখন বাড়িতে ফিরতো ছেলেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকলো, ছেলে ঘুমোচ্ছে, এরকম একটা বেশ একটা মানে উৎফুল্ল হয়ে যেত ছেলে, ছেলেও বাবাকে দেখে খুশি যেত, অনেক সময় ঘুমন্ত ছেলেকেও একটু আদর করতো দেখতাম। সেখানে আজকে যে ভিডিওটা দেখলাম সেখানে কোথায় যেন একটা শান্ত একটা স্থির রূপ দেখতে পেলাম, তাই না? সকালবেলা যেখান থেকে গুড মর্নিং বললো, সাধারণত মানুষ যখন, ওরা তো লাইফস্টাইল, হুম, ব্লগার, যা করে তাই দেখায়, তাই তো? সকালবেলা গুড মর্নিং যেখান থেকে বললো, মা সাধারণত সে হোটেল থেকে বেরিয়ে এসেছে, হোটেল থেকে যখন আমরা বিল টিল মিট মিটিয়ে দিয়ে যখন আমরা হোটেল থেকে বেরিয়ে আসি, হুম, হোটেলকে বাই করে আসি, তখন আমরা হোটেল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করতে পারতো। তো চলে যাচ্ছে, হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আমরা উঠে পড়বো বাইকে, কিছু করতে পারতো, করলো না। একটা রাস্তার মাঝখানে এসে যেখানে একটা কাট করে, যেখানে জুয়েলার্স, কোন জুয়েলার্সের নাম নিয়ে একটা জুয়েলার্সের সামনে এসে ভিডিওটা শুরু করলো, ওখানে গুড মর্নিং করলো, তারপরে একটু রাস্তাটাতে এগিয়ে চলা দেখিল এবং অবশ্যই আমাদেরকে লুকিং গ্লাস মানে লুকিং মিরার দেখালো না, যাতে কোনো অবস্থাতেই কোনো দেখা না যায়। তারপর মধ্যে রাস্তা আসার পর একটুখানি একটু চাটা খেলো, তারপর খাওয়ার পর একটু আলুর চাষ নিয়ে কিছু গল্প বললো যে কোথায় কোন জায়গায় চাষ হয় না হয়, একটু আলু খেতে যেতে ইচ্ছে করছিল, আলুর খেতে দেখালো, আলুর দোষ ওর নেই, তাও আলু খেতে গেল। হ্যাঁ, তো আসার পর মধ্যে রাস্তায় আবার ওর খিদে পেয়ে গেল, সেখানে ও চা ঘুগনি খেলো। কিন্তু এখানে একটা প্রশ্ন, প্রদীপ, রিফ্লেকশন, জানো তো, যখন আমি কথা বলি আমাদের শ্যাডোটা পড়ে, যেমন এখানে আমি কথা বলছি, আমার এই ওয়ালটাতে কিন্তু আমার শ্যাডোটা পড়ছে, হুম, তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি এই সাইডে শ্যাডো পড়ছে। তুমি যখন চা খাচ্ছিলে সেখানে একটা শ্যাডো দেখা গেছে, একটু সাবধান, সানলাইটটা দেখে বা লাইটিংয়ের শ্যাডোটা একটু লক্ষ্য করবে, পাশে শ্যাডোটা দেখা যায় কিনা। আমি অনেকবার চোপার ভিডিওর সময় বলেছিলাম, চোপা একটা ভাব দেখেছিল কার সাথে গেছিলাম, দেখেছিলাম যে চোপার সাথে চোপার দাদা গেছিল, কারণ শ্যাডোতে বা দাদার ফিগারটা পুরোপুরি দেখা গেছিলো, তো সেখানে বোঝা গেছে। ঠিক তোমার ক্ষেত্রে আমি বলবো, যখন তুমি বেরোবে, যখন তুমি কাউকে দেখাতে পারবে না, ওই রিফ্লেকশন, ওই তোমার জিনিস কেনার সময় টেরাকোটা জিনিসের সময় একটু রিফ্লেকশন দেখা গেছে, ঠিক চা খাওয়ার সময়ও একটা হতে পারে সে যার রিফ্লেকশন সে তোমার সাথে না, কারণ ছায়া শ্যাডো তো, শ্যাডোটা যে কোনো লোকেরই হতে পারে শ্যাডোটা, বাট স্টিল একটা আকৃতি বা শ্যাডো দেখলে অনেক সময় গেস করা যায়, একটু খেয়াল রাখবে, ঠিক আছে, যাতে শ্যাডোটাও না দেখা যায়, শ্যাডোটা দেখা গেলেও মুশকিল। তবে হ্যাঁ, বাড়িতে আসার পর আমি জানি না আমি ভিডিওটা প্রদীপের কোথাও কিছু মিস করেছি কিনা, যে প্রদীপের মা দৌড়ে আসা, অন্য সময় হলে দেখা যায় যত রাত্রেবেলায় আসুক না কেন প্রদীপের মা এসে জল টল দেয় বা একটু সোফাতে এসে বসে। এবার দেখলাম ও আসলো, ব্যাগ নিয়ে আসলো, হ্যাঁ, ও ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিল, ছেলের জন্য তরোয়াল আনলো বা ছেলে ঘর সাজানোর জিনিস টিনিস আনলো, কিন্তু কোথাও কিন্তু আমি প্রদীপের মাকে কোথাও দেখতে পেলাম না। ছেলে এসেছে, মা দৌড়ে আসলো, হ্যাঁ বাবা এসেছিস, হ্যাঁ, তো সেরকম কিছু আমি দেখলাম না। ভিডিওটা যে কেমন যেন একটা মন মরা মন মরা ভিডিও। হুম, বাইরের থেকে ঘুরে আসার পর আমরা যতই টায়ার্ড থাকি না কেন, ভেতরে একটা কিন্তু মন ভালো লাগা থাকে, কারণ মানে রোজকার জীবনে থেকে একটু আলাদা লাইফস্টাইল, তারপর ফিরে আসার পরে টায়ার্ডনেস থাকে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু বাড়িতে আসার পর যখন বাড়িতে লোকগুলি দেখি, দেখা হয়, তখন কিন্তু আমরা খুশি হয়ে যাই। তো সেখানে তোমার মা বা তোমার ছেলে, তুমি দুদিন পরে এসেছি, দুদিন পরে দেখেছি, তুমি সকালে গিয়ে বিকেলে ফিরে আসলো, ছেলেকে পেলে পরে তোমার প্রচুর ভিডিও দেখেছি, এভাবে এইভাবে জড়িয়ে ধরো, তুমি আমার বাবা, আমি তোমার বাবা, বা এ ঘুমন্ত ছেলেকেও অনেক সময় দেখাও। সেখানে কিন্তু দুদিন দু রাত্র, দুদিন বলাটা ভুল, সকালে বেরিয়েছো, রাত্রে পৌঁছেছো, পরের দিন পুরো দিন ঘুরেছো, ওই রাত্র থেকেছো, টু নাইটস, হ্যাঁ, তারপর থার্ড ডেতে ফিরে এসেছো, মানে থার্ড ডেতে বাড়িতে ঢুকেছো, মানে দু রাত তিন দিন, এটা ছিল তোমার প্যাকেজ ট্যুর, তাই তো? তো দু রাত তিন দিনের পরে আসার পরও কিন্তু ছেলেকে পেয়ে যে খুশির মহল বা ছেলেকে পেয়ে যে একটা আনন্দের মহল, তুমি তোমার ছেলেকে পেয়েও সেরকম একটা আনন্দ মহল দেখাতে পারোনি। আর তোমাকে কাছে পাওয়ার পরও তোমার মা দৌড়ে আসা, বাবা দৌড়ে আসা, সেরকম কিন্তু দেখলাম না। জানি না কোথাও মিস করেছি কিনা, তোমরা একটু কমেন্টে লিখো তো, হতে পারে আমি স্পিডে ভিডিও দেখেছি, হয়তো আমি মিস করে গেছি যে ওর মা এসে জল দিয়ে যায়নি, ওর মা এসে চা খাবি বাবা বলেনি, বা বাবা দৌড়ে আসেনি, আমি হয়তো মিস করে গেছি, হতেই পারে। আমরাও মানুষ, ভিডিও দেখতে দেখতে ভুল করতেই পারি, কখনোই বলি না, কখনোই গ্যারান্টি দিই না না আমি ঠিক বলছি, কিন্তু স্বতঃস্ফূর্ততা চোখের মধ্যে একটা ছেলের সঙ্গে কথা বলছিলে, তরোয়ালটা ভেঙে যাবে না তো, তুমি বলছো না, হ্যাঁ, তারপরে খুব জায়গায় জোর কাকে ভয় দেখাবে, সবই হচ্ছিল, তোমার সঙ্গে তোমার ছেলেই ছিল। হুম, তারপর তুমি তোমার কিছু জিনিসপত্র ওই যে ওই কোথায় সব জায়গায় যাওয়া যায়, সব জায়গায় কেনা যায়, এগুলি বলেছো, দেখেছি মোটামুটি ব্যাগ খোলা থেকে সব কিছু দেখেছি। ওয়াশিং মেশিনটা খুলেছো, কোন কোন সব জায়গায় গেলে অনেকগুলি কাপড় নিয়ে যাওয়া হয়, সবগুলি কাপড় পরা হয় না, হয় না কারণ বাইক রাইড করছিলে তো খুব একটা বেশি হোটেলে থাকোনি তো, তাই অত জায়গায় জায়গায় কাপড় খোলা সম্ভব হয়নি, কারণ সকালবেলা বেরিয়ে গেছো, রাত্রে ফিরেছো, রাত্রে তো নাইট ড্রেসই পরেছো, মানে ঘরের কাপড়ই পরেছো, তো দুদিন নাইট ড্রেসই, আর জার্নিতে তো আর করেন তো তিন দিনে তিনটা ড্রেসই লাগবে, তিনটা শার্ট তিনটা প্যান্টই লাগার কথা, হুম, আর নাইট ড্রেস আলাদা, সেটা আলাদা, তো ওরকম মতো ড্রেস এগুলোও দেখেছি, কিন্তু তোমার মা এসে ছেলেকে welcome করাটা সেটা দেখতে পাইনি, মিসিং ছিল, ঠিক আছে। আর তুমিও খুব বেশি জিনিসপত্র দেখাওনি বা কেনোনি, সেটাও দেখলাম, হ্যাঁ, কারণ খরচ তোমার প্রচুর গেছে, কারণ ছ হাজার চারশো টাকা গেছে ওই, ওই আমি কিন্তু যেই লেটেস্ট চ্যানেল যেটা সেটা ভিডিওটা দেখিনি, এর আগে ভিডিওটা করেছি আমি, কিন্তু আরেকটা যেটা আছে ভিলেজের যেটা গ্রামের, সেটা ভিডিওটা দেখে দেখেছি, ঠিক আছে, ওটা করে ভিডিও করলাম। তো সেখানে তোমার ছ হাজার চারশো টাকা মোটামুটি গেছে শুধু হোটেলের খরচ, তার উপর আছে খাওয়ার খরচ, তার উপর আছে তেলের খরচ, সব কিছু মিলিয়ে এই দু দু রাত তিন দিনে তোমার নাই নাই করেও দশ হাজার টাকা চলে গেছে। টেন থাউজেন্ড রুপিস মা তোমার মতো লোকের কাছে মামুলি ব্যাপার না, তাই না? যেই ছেলেটা গাছের কাঁঠাল আসার সাথে সাথেই, কারণ এপ্রিল মাসে এঁচোড় বিক্রি হলে দামটা পাওয়া যায় বলে সেই এঁচোড়গুলি পেরে নিয়ে মান্ডিতে বিক্রি করো, সেই ছেলেটা দশ হাজার টাকা দুদিনে উড়িয়ে দেওয়া, যেখানে কিনা আরও ভালো হোটেল ছিল, মানে আরও এরকম হোটেল ছিল যেখানে কম খরচে টাকা থাকা যেত, তা সত্ত্বেও তোমাকে একদম সুইমিং পুল সে না, তুমি রোজগার যথেষ্ট করো, তোমার অওকাত আছে এইরকম হোটেলে থাকা, এর থেকেও ভালো হোটেলে থাকার, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, ওসব থাকার অওকাত আছে, কিন্তু তা সত্ত্বেও তুমি তো ওরকম খরচ করতে অভ্যস্ত নয় না, না তো তুমি বনলতা রিসোর্টে গেলে ওখানেই খেতে, তুমি মাটির রান্নাঘর বা মাটির হ্যান ওইসবে না খেয়ে বনলতা রেস্টুরেন্টের থালি, দুর্ধর্ষ থালি, একশো টাকায় ডাল, দুটো নিরামিষ তরকারি, চাটনি পাওয়া যায়, পাঁপড় ভাজা, সাথে তুমি যা নেবে মাছ মাংস, ওটার জন্য আলাদা পেমেন্ট করতে লাগবে। সেই বনলতা রিসোর্টে তুমি না খেয়ে তুমি অন্যখানে খেয়েছো, হুম, বন তোমার মনে হয়েছে বনলতা রিসোর্ট, তুমি তো আর সার্চ করোনি বা সার্ভে করোনি, ভেবেছো অনেক টাকা হবে, হ্যাঁ, নিরামিষ থালির একশো টাকায় রেট, একশো টাকা জিএসটি হয়তো আলাদা হতে পারে, হুম, আর মাছ মাংস যাই নেবে তার আলাদা, বা আলাদা ভাত নিলে আলাদা, সেটা আলাদা, কিন্তু একশো টাকার ভালো থালি সেখানে না খেয়ে তুমি ওই বনলতা রিসোর্টের কি সুন্দর ওরা মহিলারা এগিয়ে দেয়, সেই সুযোগটা বা সেই আনন্দটা তুমি উপভোগ করোনি, কারণ টাকাটা তোমার কোথাও না কোথাও কষ্ট তো হয় নিশ্চয়ই, যারা রোজগার করে কষ্ট করে টাকা খরচ করতে সত্যি কষ্ট। দশ হাজার টাকা অনেক বড় টাকা, অনেক বড়। আমাদের মতো সাধারণ মানুষের কাছে অনেক। দশ হাজার টাকা রোজগার করতে আমাদের জানটা বেরিয়ে যায়, তাই না? আর আমাদের মতো ইউটিউবাররা একটা মাসে পেমেন্ট পাওয়া মানে সারা মাসের খাটনির পর আমরা হয়তো গিয়ে ইউটিউব থেকে এই টাকাটা পাই, একটা পেমেন্ট যেটাকে বলা হয়। এমনও অনেক ইউটিউবার বোনরা আছে, ভাইরা আছে, যারা কিনা দুই বছর তিন বছর ধরে ইউটিউবে ভিডিও করছে, কিন্তু একটা পেমেন্ট এখন পর্যন্ত পেয়ে ওঠেনি। হ্যাঁ, এটাও কিন্তু কষ্টকর। দিন রাত্র লাইভ করার পর, চার হাজার ঘন্টা করার পর দুই বছর তিন বছর ধরে ভিডিও দিচ্ছে, তা সত্ত্বেও একটা পেমেন্ট, মানে সারা বছরেও দুই তিন বছরও কোনো পেমেন্ট পায়নি। এমন এমন ইউটিউবাররাও তো আছে, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে দশ হাজার টাকাটা খরচ করতে কি লাগে? রোজগার করো তো খরচ তো করবেই, তাই না? আনন্দ করার জন্যই তো রোজগার করেছো। কি সুন্দর মার্বেলের ঘর, তোমার যে ফ্লোরটা আমি দেখি কি সুন্দর টাইলস, তোমারটা তো মার্বেলস বসানো, কত কস্ট মার্বেলের। এবং তোমার মার্বেলটা তুমি ভালো মার্বেল, ভালো মার্বেল নিয়েছো। আমার এই মার্বেল কোয়ালিটিটা আমার, আমি যে আগের বাড়িতে থাকতাম সেখানে এই মার্বেলেরটাই ছিল। হ্যাঁ, ওটা আমার নিজের বাড়ি না, ওটা আমি থাকতাম। তো সেখানে দাঁড়িয়ে তুমি ভালো বাড়ি, ভালো স্কুট বাইক, সুন্দর কথা তুমি বলেছ, এত দামি বাইক কিনেছি লং রাইডে যাওয়ার জন্য, এত দামি বাইক কিনেছি ঘোরাফেরা করার যাওয়ার জন্য। এই লং রাইড যদি নাই যাই এত দামি বাইক কিনে, তাহলে লাভটা কী হলো? সত্যি কথা, সত্যি কথা, লং রাইডে যাওয়ার জন্যই এত ভালো রাইডিং বাইক কেনা। অর্ডিনারি বাইক তো প্রচুরই আছে, তোমার বাড়িতে তোমার বাবার একটা বাইক ছিল, এটা তুমি কিনেছো লং রাইডে যাওয়ার জন্য বাইক, যেটা মারাত্মক ভালো স্পিড ওঠে। তো লং রাইডে গেছো, এখানে বাবুসোনাকে নিয়ে যেতে পারবে না, কারণ বাবুসোনা এত এত দূরে বাইক নিয়ে বসতে, বাইকে বসতে পারবে না। লং রাইডে যাওয়া নিয়ে কারোর কোনো প্রবলেম আছে বলে আমার মনে হয় না। কথা হচ্ছে তুমি লং রাইডে তুমি একা গেছো কি না, তুমি বলছো তুমি মোটামুটি একা গেছো, একা গেছো, কিন্তু আসলে তুমি একা গেছো কি না? মানুষ একা গেলে সিঙ্গেল রুমে থাকতে পারতে, একা গেলে তুমি এত দামি রিসোর্টে উঠতে না, একা গেলে তুমি একদম ভাতের থালার মধ্যে এইখানে ক্যামেরাটা রাখতে না, নর্মাল রাখতে, যখন এখন আমি রাখছি একদম লুকিয়ে নেই না, একদম লুকানো না, এই দেখো ক্যামেরা ঘোরাতে, কারণ ঘরে কেউ নেই, আরামসে ক্যামেরা ঘোরাতে পারছি, তাই তো, লুকানোর কিছু নেই। তো এইভাবে রাখতে না। একদম sunglass, আচ্ছা sunglass এর কথা নিয়ে অনেকে বলছে sunglass, কালকে আমি কথা বলেছিলাম যে চোপার sunglass টা দেখেই বুঝেছিলাম বাসে কেউ আছে, ওই নীল রঙের। হ্যাঁ, প্রদীপ এর sunglass টা অনেকটা অন্য আরেকজনের sunglass এর সাথে মিল আছে। হ্যাঁ, ওটা জেন্টস মানে মেল আর ফিমেল, ওই ব্রাউন sunglass সবাই পরে, এটা কোনো কথা না, বাট স্টিল এই sunglass টার মধ্যে একদম মানে টুইন sunglass যেটাকে বলা হয়, ফিমেল মেল ফিমেল, এরকম sunglass টাই প্রদীপ পরছে। না না, প্রদীপ এটা জেন্টস sunglass ই, এটাতে কোনো এটাতে কোনো দিক্কাত নেই। আর চোপা ওর sunglass টা নিয়ে একটুখানি নাড়াচাড়া করছিল, নীল sunglass টা নিয়ে সেরে।
তো তুমি যেমন, তাছাড়া যেমন তোমার খাওয়া দাওয়ার সময় সারাক্ষণ তোমার খাওয়ার সময় ক্যামেরা নিয়ে স্প্রাইট খাওয়ার সময়, আজকেও দেখলাম যখন তুমি চা খাচ্ছিলে প্রথম দোকানটাতে, হুম বেশ একটু সাথে দাঁড়িয়ে, তো মনে হচ্ছিল ক্যামেরাটা কেউ করছে। তো সব জায়গা থেকে না, যখন তুমি আলুর খেতে ঢুকেছো তুমি তুমি ক্যামেরাটা নিজেই করছো, বোঝা গেছে ক্যামেরার হাত ক্যামেরার হাত ক্যামেরা দিয়ে তাকিয়ে কথা বলা আর কেউ ক্যামেরাটা করে দেওয়া, সেটা বোঝা যায়। ওই যখন তুমি ওই আলুর খেতে ঢোকার আগে যেখানে চা খাচ্ছিলে, মানে সেখানে বোঝা গেছে যে সেখানে তোমার হয়ে ক্যামেরাটা কেউ ধরেছে। কিছু কিছু জায়গায় তোমার হয়ে ক্যামেরাটা নিশ্চয়ই সে দোকানদার ধরেনি, কারণ দোকানদার কথা বলছিল তোমার সাথে, তার মানে কেউ একজন ছিল। এখন তুমি বলবে আমার এখানে স্ট্যান্ড দাঁড় করে, মনে হয় না। সাবলীল ভাবটা দেখে যখন আমাদের ক্যামেরাটা কেউ ধরে না, আমরা বেশ সাবলীলভাবে কথা বলতে পারি, বোঝা যায়। যখন ক্যামেরা স্ট্যান্ড থাকে তখন আমরা ওইভাবে সাবলীল কথা বলতে পারি না, সাবলীলতাটা আসে না। হুম, কাজ করলে আলাদা কথা, ঝাড়ু দেখাচ্ছি সেটা আলাদা কথা, কিন্তু যখন আমি কথা বলবো তখন সাবলীলটা আসে না, কারণ তখন ক্যামেরার দিকে চোখটা চলে যায় অটোমেটিক্যালি। কিন্তু যখন এমনিতে আমরা কথা বলি, ক্যামেরাকে ধরেছে, তখন কিন্তু অনেকটা ইজি হয়। তাই ক্যামেরা ধরার জন্য যে কেউ তোমার পাশে ছিল এটা বোঝা গেছে। আজকে একটা জায়গায় তুমি দেখিয়েছো তুমি এক জায়গাতে যাচ্ছ, মানে দেখিয়েছো যে তুমি একা ওখানে যাচ্ছ, এটা যে পুরোপুরি স্ক্রিপ্টেড ছিল এটা বোঝা গেছে। তুমি এখানে একা যাচ্ছ না, একটুখানি কয়েক সেকেন্ড দেখিয়েছো যে তুমি মানে বাড়ির সামনে আসার আগে একটা জায়গাতে তুমি যাচ্ছ, একটুখানি একা একা দেখিয়েছো, এটা একা তুমি ছিলে না, ঠিক আছে? তো এই যে জিনিসগুলি, এই যে মুখ দিয়ে আমরা আমাদের আমাদের আর যাওয়া হবে না, কারণ তোমাদের যাওয়ার কথা ডিসেম্বরেই ছিল, তুমি এটা ভিডিওতে বলেও ছিলে। তারপর ঝামেলা ঝঞ্ঝাট এই মাত্রায় উঠে গেল, তোমার যাওয়াটা পিছিয়ে গেল, পিছাতে পিছিয়ে পিছিয়ে এমন অবস্থা হলো তোমার গরম চলে আসলো, তাই তো? আর ঠিক এরপরে আর মার্চ মাসটা আসে আর যাওয়া সম্ভব না, মানে এতটা রাইড করে যাওয়াটা কষ্ট হবে। তুমি বলেছো রাস্তাতে হালকা পাতলা খেতে হবে, আসার সময় তুমি অসুস্থ হয়ে গেছিলে, কারণ রাস্তাঘাটে এই এই বাটার নান আর মাংস, যে বললে বাটার নান আর মাংস বললে, আর দেখা গেল এখানে ফ্রাইড রাইসও আছে। কথার মধ্যে খেলাপ হয়ে গেলে না ধরতে কন্ট্রোভার্সি করতে অসুবিধা। তোমার পার্সোনাল লাইফ নিয়ে তুমি কারোর সঙ্গে যেতেই পারো, তোমার জীবনে কেউ থাকতেই পারে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কিছু ঢেকে রাখা, যেটা কিনা মানে ওই যে মাছ ঢাকতে গেলে মাছের কাঁটাগুলি আগে বেরিয়ে আসে, এই অবস্থা তোমার ঢাকাটা হয়ে গেছে, বুঝলে তো? তো এই জিনিসগুলি মানে লোকে মানছে না। আর তুমিও তোমার কথা তুমি বলেছো যে লং রাইডে যেতে যেতে ভাল লাগে কার না, কখনো বন্ধুর সাথে যেতে ভাল লাগে, হ্যাঁ, কখনো এভাবে। তো লং রাইডে লোকে বন্ধুর সাথেই যায়, হ্যাঁ। লং রাইডে মানুষ একা একা দূর দূরান্তে তারাই যায় যারা ট্রাভেল ব্লগার হয়। আর যারা ট্রাভেল ব্লগার হয় ওরা সব জায়গা খুব ভালোভাবে পরিষ্কার করে দেখায়, এই ঢুকলাম হোটেলে, এই হোটেল রুম, এই হোটেল রুমের দামগুলি এত, এই যে আমরা তোমার হোটেল রুমের খবরটা তো ওইসব ব্লগারদের ভিডিও থেকে এনেছি না তুলে তুলে। তো এই হোটেল রুমের ভেতরে এই জিনিস আছে, এই দেখুন টয়লেটটা, এইভাবে দেখানো হয়। যখন ওই বেরিয়ে আসে হোটেল থেকে, বিল দিয়ে সেরে, তখন কি হয়, চেক আউট যখন করে, আমি বারবার বিল দিয়ে বিল, মাথাটা খারাপ হয়ে গেছে আমারও। চেক ইন আর চেক আউট দুটোই কিন্তু খুব ভালো করে ট্রাভেল ব্লগাররা দেখায়। ফুড ব্লগাররা যারা বিভিন্ন জায়গায় ফুড খেতে যায়, ওরাও একা যায়, অনেক সময় যায়, কিন্তু ওরা খুব সুন্দর করে নিজের খাওয়ার জায়গাটা পরিষ্কার ভালোভাবে রিভিউ দেয়, তাই না? তুমি এগুলি করোনি। হুম, তুমি বলেছো কত আর সামলানো যায় একা, মানে এই ভালো লাগে মাঝে মাঝে ঘুরে ঘুরতে যেতে হয়, বেরিয়ে যেতে হয় মজা নেওয়ার জন্য, আনন্দ নেওয়ার জন্য, লাইফের বোরিংনেস কাটানোর জন্য। কোনো পয়েন্টই ভুল না। সারাটা বছর একটা বাড়িতে থাকা একঘেয়েমি লাইফ সত্যিই প্রচণ্ড বোরিং, সত্যিই প্রচণ্ড বোরিং, এটাতে অস্বীকারের জায়গা নেই। তবে হ্যাঁ, একা একা ঘুরতে যাওয়াটা বোরিং। একা একা মন্দির দেখলাম, আ কি ভালো লেগেছে, আ টেরাকোটা জিনিসটা ভালো লেগেছে, একা একা সেটাও ভালো লাগে না। যে কোনো একজন লোককে পাশে নিয়েই যায়। আর যারা এই লং রাইডে যায় না, এরা কিন্তু তিন চারটা ছেলে একসঙ্গে তিন চারটা বাইকে করে নিয়েই বেরোয়, যত ট্রাভেল ব্লগার বা যত লং রাইড যারা যায়। হ্যাঁ, এক্সেপশন হচ্ছে যারা কিনা ওই স্টেট টু স্টেট, ওই যে গিনিস বুকে নাম তুলবে, কোনো একটা টোয়েন্টি সিক্স জানুয়ারি একটা কোনো মানে ফ্ল্যাগ নিয়ে এই কাশ্মীর টু কন্যাকুমারী যাবে, এটা একটা আলাদা অন্যরকম মোটো নিয়ে যারা বেরোয়, এরা সাইকেলে পদযাত্রা, বাইকে পদযাত্রা, হেঁটে পদযাত্রা, এরকম আলাদা পাবলিক আছে। তো তুমি তো এগুলিতে পড়ো না, না সাধারণ মানুষ, সাধারণ মানুষ। তুমি যদি লং রাইডে তোমার সঙ্গে একটা বন্ধু থাকতো, ঠিক আছে, দুই বন্ধু ঘুরেছি, খেয়েছি, বেরিয়েছি, আলাদা কথা। তো তোমার সাথে কিন্তু কেউ ছিল না, তুমি সম্পূর্ণ একদম একা এই রোদের মধ্যে একা একা নদীর পাড়ে যাওয়া, এই রোদের মধ্যে। আর ওই জিনিসটা সত্যি অবাক লেগেছে যখন তুমি মুখের মধ্যে প্রথম রুমাল দিলে, তারপর ভিডিওটা আমি করলাম, তারপর তুমি রুমালটা ছেড়ে মাস্কটা পরলে, কি উত্তর দিলে? ট্যান, ট্যান পড়ে যাবে। ট্যান শব্দটা প্রথমত ছেলেরা যারা মডেল জগতে আলাদা কথা, সিরিয়াল ফিল্ম আলাদা কথা, গ্ল্যামার জগতের কথা আলাদা কথা, কিন্তু তোমাদের মতো ছেলেরা, তুমি বলে আমিও তো সোশ্যাল মিডিয়াতে, বাট স্টিল তুমি তো ওই ধান, ওই আমন ধান, বড় ধান, ওইগুলি ধান লাগানো, ওইগুলি তো অভ্যস্ত, বাঁশ কাটতে অভ্যস্ত, সেখানে তুমি ট্যানের চিন্তা, তাও আবার ফেব্রুয়ারি মাসে। এখনও আমি যদি মে মাস জুন মাস ভাবতাম, দেখতাম, আলাদা কথা ছিল, এটা তো না, ফেব্রুয়ারি ফেব্রুয়ারির এন্ডও এখনো আসেনি। হ্যাঁ, দশটা এগারোটা রোদটা ভোগ করা যায়, সেখানে দাঁড়িয়ে তুমি ট্যানের চিন্তা করছো, এটা মানে ভাবা যায় না আর কি, তোমার ক্ষেত্রে সেটা ভাবা যায় না। যাই হোক, ঘুরে ফিরে বাড়িতে এসেছো, যা করো যেভাবে করো, ভালো থেকো, আর ভিউয়ার্সদেরকে রাগিও না।
ভিউয়ার্সরাই ভগবান। পজিটিভ যে লিখে সে যেমন ভগবান, যে নেগেটিভ লেখে আমার কাছে সেও ভগবান, কারণ ওরা আছে বলেই তো আমরা আছি, তাই না? আচ্ছা, এবার আসছি আও মাম্মাম, মাম্মামের ভিডিও নিয়ে। বাবা, মাম্মাম বুটক্স করে, মাম্মাম নিও প্লাস্টিক করে, মাম্মাম চুল ইস এমন এমন না, তারপরে মাম্মামের চুলে এই ফ্ল্যাক্সিড, এই অ্যালোভেরা, এত কিছু। হ্যাঁ, মাম্মামের ভিডিওতে একটা মা ডাক শোনা গেছে, আওয়াজটা কার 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 কে কে? ভাই, ওরা যা কিছুই করে আমরা সন্দেহ করব, ওরা যা কিছু করে ভিউয়ার্সরা সন্দেহ করব। তোমরা যখন কিছু কিছু বুঝতেই পারছো তাহলে সন্দেহ করে কি হবে? সন্দেহ করে কি হবে? মেনে নাও, মানিয়ে নাও। তবে মাম্মামের একটা কথা বলবো, মাম্মামের এই যে বজরে কি রুটি, তিখা আচার অ্যান্ড what, এই মটরশুঁটি না কড়াইশুঁটির একটা তরকারি, এইটুকুন তরকারি, তারপরে একদম দেশি ঘিয়ের রুটি, কেরালা ভরা হুয়া কেরালা বলতে পারেনি, বলার চেষ্টা করছিল, কেরালা কা সবজি, এই যে একটা আধা হিন্দির একটা টাচ, এটা কিন্তু আমার আমার খুব অবাক লাগছে। প্রথম কথা, বজরে কি রুটি ঠিকমতো করতে পারিনি। বজরে কি রুটি করার নিয়ম আছে, উনুনের মধ্যে সেঁকতে লাগে। বজরে কি রুটি অনেক নিয়ম, কারণ আমি একদম বজরে কি রুটির জায়গাতেই থাকি। এখানে বজরে কি রুটি এখন ঘরে ঘরে হচ্ছে এখানে। হ্যাঁ, তিখা আচার দিয়ে খায় এবং থাকে ওদের একটা পালং শাক এতটা বাটার দিয়ে। হুম, তো বজরে কি রুটি এখানে শ্রাদ্ধ থেকে বিয়ে বাড়ি সবখানে করে। সেখানে দাঁড়িয়ে ওই হাওড়াতে থাকা একটা মেয়ে এতটা বাজরেকে রুটি আর ওই ঘিয়ে রুটি একটু অন্যরকমই লাগলো। তাছাড়া মাম্মামের যে প্রথম দিকে যে ভিডিওগুলি, না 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 মাম্মামের যে চ্যানেলটা ছিল প্রথম দিকে, চ্যানেলটা তো দেখেছি আমি, কি চ্যানেলটার মধ্যে একটা ছোট্ট রুম, ছোট্ট চৌকি, গ্রিন কালারের নাইটি, এসব দেখেছি। তো সেইখানে দাঁড়িয়ে এই বজরেকে রুটি, তিখা আচার, নিও প্লাস্টিক, বুটক্স, হ্যাঁ, এত কিছু যায় নাকি? তাহলে এত রোজগার, এতগুলি মশলা খায়, হ্যাঁ, তো এতগুলি মশলা খাওয়ার পরে যে কাঁচা মশলা থেকে যায় সেগুলি কী করে, আমি অনেকবারই প্রশ্ন করেছি। তারপরে এতগুলি ফ্রুট মুখে লাগানো, হ্যাঁ, সারাদিন যদি এসবই করতে থাকে, ব্যায়াম, ফ্রুট মাথায়, না রোজ করতে লাগে না দিদি, আপনি বোঝেন না, এগুলি সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন হলেও খরচটা তো আছে। মশলা যদি সপ্তাহে দুদিনও খায় খরচটা তো আছে। কম দাম না মৌরির, হ্যাঁ, ও জিরে খায় না, ধনে তো খায়। তাহলে কি রোজগার? ওর যে খানের সাথে ছিল, শাহরুখ খানের সাথে ছিল, শাহরুখ খানকে দেখে ওইরকম রোজগার আছে বলে মনে হয় না যে ওকে এত মশলাপাতি কেনা টাকা দিতে পারবে বলে, এত কিছু করার। ও ও পার্লারে থাকলে পরে খাওয়া পড়া দেওয়ার পর এত কিছু করার মতো ক্ষমতা আছে যে ড্রেসগুলি কেনে, আর কথার মধ্যে হিন্দি আর ইংলিশের একটা টোনাল কোয়ালিটি দিয়ে কথাগুলি বলে, যে কোনো কথার মধ্যেই কেরালা, হ্যাঁ, একটা একটা হিট করে, মানে ওই হিন্দি বা এসে দিয়ে, তো সেটা আবার কিন্তু ওই দিক থেকে শুভচিন্তকে দেখবে কথার মধ্যে মধ্যে ইংলিশটা বলার আপনার, oh sorry slip of tongue, no it is not slip of tongue, it is slip of the tongue. ওই ও ওইদিকে ইংলিশ বলার চেষ্টা করে, এদিকে ও একটা মানে হিন্দি মিশ্রিত বাঙালি একটা ফেস দেওয়ার চেষ্টা করে। ওদের দুজনের মধ্যে কিন্তু খুব মিল আছে, মাম্মাম আর অশুভ শুভচিন্তকের কথাবার্তার মাঝে। হুম, পলাইটলি সে ইংলিশে বলে, সে এদিকে হিন্দিতে বলে, সেও বলে তার ঘর এইটুকুনি দেখায়, পুরো ঘর দেখানোর মতো তারও হিম্মত নাই, পুরো ঘর দেখানোর মতো তারও হিম্মত নাই। মাম্মাম একটা ভাব দেখায় প্রচুর ভালো লাইফস্টাইল, হ্যান ত্যান লিড করে এসেছে, ঠিক তেমনি ওই শুভচিন্তক কিন্তু দেখায় ও মুম্বাইতে একদম বিশাল হিরো, মানে শাহরুখ খানের সেকেন্ড রোলটাই পেতো যদি না চোপা ডেকে না আনতো, এরকম একটা ভাব ভাব দেখে চলে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি ওদের দুটোই কিন্তু মেক you face. সত্যিকারের কর্মঠ, সত্যিকারের চাকরিরত লোক কখনোই এক ঝটকায় চাকরি ছেড়ে হাসনাবাদে চলে আসবে না। আর ঠিক তেমনি মাম্মাম যার কিনা নিও প্লাস্টিক আর এই কি বলে ক্রেটেনিন আর কি বুটক্স করে, তো যার এত ইনকাম, হঠাৎ করে সে এইভাবে ওই তিসমার খানের মতো আর ওই শাহরুখ খানের মতো ওই লোকটার সাথে মাসে চার দিন হোটেলে যাওয়ার মতো মানে ব্যাপার হলে, বা আমি মানলাম তিসমার খান যেমন মিথ্যে কথা বলছে, কিন্তু মাম্মামি নিজেই তো বলেছে তিন চার বছর রিলেশনশিপে ছিল, তো সেই ওর ওই তিসমার খানের সাথে রিলেশনশিপে যাওয়া যে যায় তার এতটা লাইফস্টাইল আছে বলে মনে হয় কি? আমার তো মনে হয় না। কারণ যথেষ্ট যে জিনিসগুলিও বলে যথেষ্ট এটার দরকার, যথেষ্ট। আর সাধারণ বাঙালি ঘরের মেয়েরা, আমরা তো আর মালাইকা অরোরা শিল্পা শেট্টির মতো ওই রকম ওই ওয়াটার লেমন জুস আর ওই অরেঞ্জ শেক, যেমন মাম্মাম রাত্রেবেলা মিল্ক শেক খেয়ে ঘুমিয়ে পড়লো, তো ওই মিল্ক শেক খাওয়াটাও শেক ফর শেক শেক এতটা ইজি না। মিল্ক শেকের মধ্যে ওরা ওই কাজু পেস্তা হ্যাঁ ওগুলি দিয়ে তারপরে মিল্ক শেকটা বানানো হয়, হ্যাঁ তো সেগুলিও তো হার্ড। তাহলে তাহলে যদি যেখানেই থাকবে ও যদি নিজের খরচ নিজে বহন করতে না পারে এই মাম্মাম, তাহলে যার সাথে থাকবে তার জন্য কিন্তু বিশাল হ্যাপা হয়ে যাবে, কারণ খরচের মাত্রাটা মারাত্মক। এত ভালো ভালো খাবার, হ্যাঁ বাড়ির সবাই যা রান্না করলো খেয়ে ফেললো, ভাত ডাল চাল কুমড়ো তরকারি আরামসে পেট ভরে খেয়ে নিল, সেটা এক কথা। আর কারোর জন্য যদি আলাদা করে বাজরেকে রুটি আর তিকা আচার আর ওই মাঠের শুটি না কড়াইশুটির তরকারি করতে লাগে, যেমন টাকা পয়সা যাবে তেমনি সময় যাবে তেমনি এনার্জি যাবে। তাই অতটা লাইফস্টাইল মেনটেন করাটা কি সম্ভব? আমার তো মনে হয় না সবার সবার জন্য সম্ভব, তাই না? আম যেহেতু আমি ব্যাপারটা আমার চোখ দিয়ে দেখবো, আমার মতো করে দেখবো, আমার কাছে তো অত পয়সা নেই, তাই আমি তো অত খরচ করার কথা ভাবতেই পারতে পারি না যে ওইভাবে অত কিছু করে করে খাবো, অত কিছু বানাবো, অত চুলের জন্য অত কিছু করব।
এখন নয় বয়স চলে গেছে, কিন্তু একটা সময় জন্মের পরেই তোর বুড়ো হইনি, কিন্তু কোনোদিন এসব কথা ভাবতে পারিনি, পয়সাটা ওইভাবে উড়াতে বা পয়সাটা ওইভাবে খরচ করার কথা কখনই ভাবতে পারিনি। হ্যাঁ, আমি বড় লোক না, আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাই তার জন্য হয়তো আমাদের চিন্তাধারাটা ওরকমভাবে যায়নি, ওরকমভাবে ভাবতে পারিনি। মানুষ যতটা বড় হয় তার ভাবনা কিন্তু অতটা বড় হয়। কিন্তু মাম্মামের যে ঘর দরজাগুলি দেখেছি, তো মনে হয় না ওই ওয়াটারমেলন জুস আর ওই আনারস জুস আর পাইনাপেল জুস খেয়ে জীবন কালা চাট কাটানোর মতো মানুষ, চালানোর মতো মানুষ, ঠিক আছে না? মানুষের বাইরেটা থেকে ভেতরটা বিচার না বোঝানোর মতো আছে। তো এখন মামাম একটু টু মাচ লাইফস্টাইলটা হাই দেখানোরই চেষ্টা করছে, তো অতটা না গিয়ে একটু কম কম দেখানোটাই মানে ভালো। আর প্রদীপ, একটা কথাই বলবো, নেক্সট টাইম থেকে কোনো জায়গা যেন রিফ্লেকশন না পড়ে, রিফ্লেকশন যেন দেখা না যায়। হ্যাঁ, যখন কোনো কিছু করবে চোখ খুলে করবে, ডর কি বাত নেই মন কি বাত বলো, অ্যাডভেঞ্চার করো। যারা অ্যাডভেঞ্চার করতে যায়, ট্রেকিং, গ্লাইডিং, এরাও কিন্তু একটা দল হয়ে যায়। প্রচুর ছেলে, তুমি বলছো না লং রাইডে যায়, লং রাইডে যায়, ট্রেকিংয়ে যায়, হ্যাঁ এরকম স্নো গ্লাইডিংয়ে যায়, এরকম অনেক কিছু যায়। অ্যাডভেঞ্চারাস যারা থাকে ওরাও কিন্তু একা যায় না, একা একা অ্যাডভেঞ্চার হয় না, ওরাও তিন চারজন মিলে অ্যাডভেঞ্চার একটা গ্রুপ থাকে, অমুক জায়গায় যাবো, ওখানে গিয়ে ট্রেকিং গ্লাইডিং করবো, অমুক জায়গায় যাবো, অমুক জায়গায় অমুক করবো, এরকম একটা হয় আর কি। একা তো লোক বোকা হয়ে যায়। ইনফ্যাক্ট কুম্ভ মেলাতে যে সন্ন্যাসীরা এসেছে, নাগা সন্ন্যাসী, ওরাও কিন্তু দল বেঁধে হিমালয় থেকে নেমে এসেছে। ওই ওরাও কিন্তু ওই একা একা আসে নাই, ওরা পরিবার থেকে দূরে আছে, সেখানেও কিন্তু কোনো আখড়া কোনো কিছু থেকে যে এসেছে, ওরাও কিন্তু গ্রুপ। হ্যাঁ, একা একা লোকে কদ্দূর যেতে পারে, একা একা আর যাই হোক কোনো মন্দির দেখে এনজয়মেন্ট হয় না। হ্যাঁ, বাড়ির পাশে মন্দির, বিপদ আছে, পুজো করতে সেটা আলাদা কথা, বা দূরে গেলাম, দূরে খেলাম আর একা রয়ে গেলাম, এটা বোকামির লক্ষণ বলেই মনে হয়। চলো বাই।